আপনি কি আপনার রান্নার পুষ্টি নিয়ে ভাবছেন? আপনি হয়তো আরও ভাবছেন যে ঘরে বসেই কিভাবে খুব সহজে মজাদার রেসিপি রান্না করা যায়, অথবা খুব সহজে কিভাবে মুখরোচক খাবার যেমন চপ, নুডলস, পিৎজা, পেঁয়াজু, বার্গার এই সমস্ত খাবার আপনি আপনার নিজের হাতে বানিয়ে হতে পারেন একজন সেরা মা, সেরা বোন, অথবা হতে পারেন সেরা একজন রাঁধুনি। তাই ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার মজাদার রেসিপির জন্য আরও অনেক কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, ফুড পণ্য সার্ভিস থেকে। আপনি একজন মা, তাই আপনি ভালো বুঝেন আপনি আপনার সন্তানকে অথবা আপনার পরিবারের জন্য কোন খাবারটা স্বাস্থ্যসম্মত। আপনি একজন মা, আপনি কোনো সময় চাবেন না আপনার সন্তানকে বাইরের বিষাক্ত খাবার খাওয়াতে। বিষাক্ত খাবার বললাম এই কারণে, বাইরে যে মুখরোচক খাবারগুলো তৈরি করা হয় তার সবগুলো উপকরণই ভেজালযুক্ত। এগুলো খাওয়ার ফলে পেট ব্যথা থেকে শুরু করে গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হয়। তাই আপনি যেহেতু মা, আপনি পারেন আপনার সন্তান সহ আপনার পরিবারকে সুস্থ রাখতে। তাই আমি আপনাকে পরামর্শ দিব, আপনি যেহেতু সেরা মা, সেরা খাবারটাই পছন্দ করবেন। আর সেরা খাবারটা হচ্ছে মাশরুম। মাশরুম এমন একটি খাবার যাতে কোনো প্রকার ভেজালের ছোঁয়া নেই। মাশরুম হচ্ছে অধিক পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি। এতে যেমন পুষ্টি তেমনই স্বাদ এবং পরিপূর্ণ হালাল খাবার। মাশরুমে আছে প্রচুর calcium, vitamin, phosphorus, iron, protein, antioxidant, magnesium, potassium, nucleic acid সহ আরও অন্যান্য উপাদান, যা নিয়মিত খেলে পুষ্টির চাহিদা পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, গর্ভবতী মা ও শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনি যদি আপনার পরিবারের স্বাস্থ্য নিয়ে একটুও ভাবেন, তাহলে প্রতিদিনের খাদ্য তালিকায় মাশরুম রাখুন। আপনি মাশরুম দিয়ে চপ, স্যুপ, নুডলস, সমোসা, সিঙ্গারা, পেঁয়াজু, বার্গার, পিৎজা সহ অনেক মুখরোচক খাবার তৈরি করতে পারবেন এবং ভর্তা, ভাজি, সালাদ, মাছ, মাংস সহ যে কোনো তরকারির সাথে রান্না করে খেতে পারবেন। তাই আর দেরি না করে প্রতিদিনের খাদ্য তালিকায় মাশরুম রাখুন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন WhatsApp নাম্বারে। ভালো খান, ভালো থাকুন, ফুড পণ্য সার্ভিসের সাথে থাকুন।